দুই শালিক ধারাবাহিকে এবার তো গৌরবের সামনে দুই বোনের সত্যতা চলেই এসেছে। আর তারপর কিন্তু ঝিলিক তার মায়ের কাছে গিয়ে আঁখি আর ঝিলিকের সত্যটা ফাঁস করে দেয়। এবার মানে ঝিলিকের মা কিন্তু খুব চিন্তায় পড়ে যায়। ঝিলিক যদি কোনোদিন জানতে পারে যে আঁখি তার নিজের মায়ের পেটের আপন বোন, সেদিন তাহলে কি হবে? আর এইখানে কিন্তু ঝিলিকের মা আঁখিকে প্রশ্ন করবে, তুমি কি ছাতাবাড়িতে থাকো? আর তখন কিন্তু ঝিলিকের মায়ের বুঝতে আর অসুবিধা থাকবে না যে এটা আসলে ঝিলিকের বোন, মানে অনিমেষ রায়ের মেয়ে। আর তারপর কিন্তু এখানে ঝিলিকের মায়ের টেনশন আরও বেড়ে যাবে। এবার কিন্তু ঝিলিকের মা এখানে আঁখি আর ঝিলিককে আলাদা করার সকল পায়তারা করে ফেলবে। ঝিলিককে বাঁচা নিজের কাছে রাখার জন্য এবার সে আখির সঙ্গে শত্রুতা শুরু করে দেবে। আর যেটা যখন ঝিলিক জানতে পারবে তখন কিন্তু খুবই ক্ষতি হয়ে যাবে। তো তোমরা কতটুকু এক্সাইটেড নতুন পর্ব দেখার জন্য কমেন্ট করে অবশ্যই জানাও।